জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল ম্যাপ বা পশ্চিমবঙ্গের মানচিত্র। মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের সঙ্গে কার কার সীমানা বা কোন কোন রাজ্যের সীমানা মানে সঙ্গে মানে লেগে আছে। তো চলো আমরা শুরু করি প্রথম থেকে। দেখো, আমাদের টপিক অনেকটা ছোট কিন্তু জটিল। যেমন আমাদেরকে জানতে হবে যে একটা পশ্চিমবঙ্গ আমাদের একটা রাজ্য। তো দেখতে পাচ্ছ ভারতের পশ্চিম মানে পূর্ব দিকে থাকতেও আমরা পশ্চিমবঙ্গ আমরা রাজ্য মানে নাম পেয়েছি। তো মূল টপিক হচ্ছে যে আমাদের যে কটি রাজ্যর সঙ্গে মানে যোগ আছে বা সংঘর্ষে এক স্থানে লেগে আছে। তো হচ্ছে পাঁচটি। কটি? পাঁচটি। আমাদের পাঁচটি রাজ্য কি কি? একটি হচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার হচ্ছে, তারপরে হচ্ছে সিকিম, তারপরে চলে আসবে আমাদের আসামে। এটা কি আছে? আসাম। তো আমাদের এই পাঁচটি রাজ্যর সঙ্গে আমরা কিন্তু সীমানা শেয়ার করেছি বা সীমানা লেগে আছে একে অপরের, এই পাঁচটি। কিন্তু কোনটা কত দূর, মানে কতখানিক সীমানা লেগে আছে, কিছু কিছু পরীক্ষাতে এক্সামে মানে কোশ্চানে অ্যান্সার লিখতে হয় এক নম্বরের বা বড় কোশ্চান হোক, তো সেটা আমরা আলোচনা করছি। তো যেমন হচ্ছে যে আমাদের যে আমরা বললাম যে হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যায় কতখানিক সীমানা লেগে আছে? প্রায় কত? প্রায় হচ্ছে দেড়শো কিমি, প্রায় একশো পঞ্চাশ কিমি কিন্তু সীমানা কিন্তু লেগে আছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যর সঙ্গে। এর মধ্যে গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে ঝাড়গ্রাম জেলার সীমানায়। যেমন এখানটায় হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই তিনটি জেলার সীমানা কিন্তু প্রায় দেড়শো কিমি মানে লেগে আছে। এরপরে আমরা চলে আসব পশ্চিম মানে উড়িষ্যার পরে দু নম্বরে হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে সব থেকে মানে ঝাড়খণ্ডে বেশি, ঝাড়খণ্ডে দেখো ঝাড়খণ্ডে কোথা থেকে শুরু হয়েছে কোথায় শেষ, এটা ঝাড়খণ্ড, এটা পুরোটা ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আমাদের হচ্ছে যে প্রায় পাঁচশো কিমি, প্রায় পাঁচশো কিমি আমরা কিন্তু বর্ডার বা সীমানা শেয়ার করি। মানে যদি পরীক্ষায় কোয়েশ্চেন করে পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম বর্ডার শেয়ার কার সঙ্গে করে, ঝটাক করে অ্যান্সার মেরে দিতে হবে ঝাড়খণ্ডের উপর। তাহলে ঝাড়খণ্ডে কোন কোন মানে ডিস্ট্রিক্ট লেগে আছে, এখানটায় সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এবং এটি ঝাড়গ্রামের কিছু অংশ লেগে আছে। তো গুরুত্বপূর্ণ হচ্ছে যে এতকুটি আমাদের মানে ডিস্ট্রিক্ট আমাদের ঝাড়খণ্ডের সঙ্গে বর্ডার শেয়ার করছে। এরপরে আমরা নেক্সট টপিকে চলে যাব, হচ্ছে যে বিহার। বিহার আমাদের কতখানি সীমানা বর্ডার শেয়ার করে? বিহারে প্রায় তিনশো কিমি মতো বর্ডার শেয়ার করে, মানে সেকেন্ড। এখানটায় কোন কোন ডিস্ট্রিক্ট চলে আসবে বিহারে? বিহারে চলে আসবে এটি মালদা, উত্তর দিনাজপুর, দার্জিলিং সীমানার কিছু সীমানা জুড়ে রয়েছে, মানে গুরুত্বপূর্ণ তিনটি। যেমন এটা হচ্ছে মালদা, এটা মালদা, এটা চলে আসবে, এটা হচ্ছে যে দার্জিলিং, এটা কি? এটা হচ্ছে দার্জিলিং, এটা হচ্ছে উত্তর দিনাজপুর। তো গুরুত্বপূর্ণ তিনটি জেলা কিন্তু বর্ডার শেয়ার করে প্রায় তিনশো কিমি। এরপরে চলে আসবো আমরা সিকিম। উপরে আছে কি সিকিম, এখানটায় দেখো সিকিম। সিকিমে প্রায় নব্বই, সিকিমে প্রায় ষাট কিমি, সিকিমে প্রায় ষাট কিমি কিন্তু বর্ডার শেয়ার করে। সিকিমে হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ারের মানে কোচবিহার, সিকিমে হচ্ছে যেমন হচ্ছে দার্জিলিং, কালিম্পং সীমানা জড়িয়ে আছে। এখানে এখানে আছে দার্জিলিং, কালিম্পং সীমানা আছে এখানটায় সিকিমে। তারপরে আমরা সিকিমের পরে যদি চলে যাই, যদি আমরা তো চলে যাবো আমরা আসামে। এটা কি হচ্ছে? এটা হচ্ছে আসাম। এটা সব থেকে ই হচ্ছে আসাম, একটু জটিল। আসাম প্রায় নব্বই কিমি, প্রায় নব্বই কিমি। এটি কোচবিহার আলিপুরদুয়ারের সীমানায় রয়েছে, কোচবিহার আলিপুরদুয়ারে। মোট আমাদের হচ্ছে যে পাঁচটি রাজ্য সীমানা শেয়ার করেছে। তার মধ্যে হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা আমি ও করলাম উড়িষ্যা, তারপরে হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, তারপরে চলে আসবে আমাদের হচ্ছে সিকিম আর আসাম। তাহলে ও জে বি এস এ, এই কিন্তু আমাদের পাঁচটি রাজ্য শেয়ার করেছে। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে কটি দেশ, সব থেকে বড় দেশ হচ্ছে এই সাইডে আছে বাংলাদেশ, এই সাইডে কি আছে বাংলাদেশ, প্রায় নশো প্রায় নশো কিমি মতো বর্ডার শেয়ার করে সব থেকে বেশি বাংলাদেশ। তারপরে হচ্ছে নেপাল, এখানটা হচ্ছে নেপাল নব্বই কিমি, নব্বই কিমি। তারপরে যদি ভুটান দেখি তো ভুটানে প্রায়, এখানটায় ভুটান আছে, এখানটায় ভুটান প্রায় দেড়শো কিমি। এই তিনটি ইন্টারন্যাশনাল বর্ডার কিন্তু শেয়ার করে, ইন্টারন্যাশনাল বর্ডার কিন্তু শেয়ার করে এই তিনটি দেশ। তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে কটি ইন্টারন্যাশনাল দেশ বর্ডার শেয়ার করে? তিনটি দেশ, বাংলাদেশ, নেপাল, ভুটান। সবথেকে বৃহত্তম বর্ডার সীমানা যে ইন্টারন্যাশনাল হচ্ছে বাংলাদেশ। আর ভারতের মধ্যে কোন রাজ্য সবথেকে বেশি সীমানা হচ্ছে ঝাড়খণ্ড। এই দুটি কোশ্চেন গুরুত্বপূর্ণ। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।